বিশ্ববিখ্যাত উপস্থাপক ডক্টর ইনুস বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় সচল করা হতে পারে গতকালকে এ নিয়ে পরিস্থিতি ছিল এবং অনেকেই হয়েছে ডক্টর ডক্টর কথা বললেন যখন নির্বাহী আদেশে আওয়ামী লীগ কার্যক্রম স্থগিত করলেন তখন কি তিনি ভেবে দেখেননি এই ইউনুস কিন্তু এর আগে বলেছিলেন অনেকবার যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোন পরিকল্পনা সরকারের নেই আওয়ামী লীগ নির্বাচন করবে কিনা সে সিদ্ধান্ত আওয়ামী লীগকেই নিতে হবে এটা কিন্তু ডক্টর ইউনুস অনেকবার বলেছেন সেই ইউনুস ছাত্র যখন অবরোধ করলো যমুনা তখন তিনি বাধ্য হয়ে আওয়ামী লীগের উপর স্থগিতাদেশ দিলেন ভালো কথা সেই তিনি আবার মেহেদি হাসানকে গতকালকে বলেছেন যে যে কোনো সময়ে আওয়ামী লীগের কার্যক্রম সচল করা হতে পারে এই নিয়ে গতকালকে ছিল দিন বরুত্তপ্ত তো এই নিয়ে গর্জে উঠলেন লেখক কলামিস্ট গৌতম দাস এবং এই গৌতম দাস কিন্তু বর্তমান সময়ের সবচেয়ে গ্রহণযোগ্য একজন আলোচক সমালোচক তিনি দীর্ঘদিন ধরে ফারুক সোবহান নামে কলাম লিখেন এবং দর্শক আপনারা তার ফেসবুক ফলো করতে পারেন সেই গৌতম দাস একটা স্ট্যাটাস দিয়েছেন আমি তিনি কি লিখেছেন এটা পড়লেই অনেক বিষয় আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে গৌতম দা লিখেছেন জিটিও কে প্রধান উপদেষ্টা বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে এটা ইত্তেফাকের একটা হেডলাইন তো গৌতম দাস লিখেছেন যে ইত্তেফাক সহ বেশ কিছু দৈনিক এমন টুইস্টেড স্টেট শিরোনাম করেছে যেমন আমি বললাম আমি সাদা পছন্দ করি না তো এই বাক্য থেকে শিরোনাম করা হলো যে আমি কালো পছন্দ করি কিন্তু আমি তো বলিনি আমি কালো পছন্দ করি আমি বলেছি আমি সাদা পছন্দ করি না কিন্তু ওই টুইস্টেড স্টেট করে হ্যান্ডলাইন ঘুরিয়ে দেওয়া হলো এর সবই হলো টুইস্টেড নিউজ টুইস্টেড স্টেট মানে হচ্ছে মুচড়ে দিয়ে নতুন পছন্দের অর্থ বের করে দেওয়া শিরোনাম প্রথম কথা হলো এটা ডক্টর ইউনুসের বক্তব্য নয় বলতেছেন গৌতম দাস শুধু এটা বক্তব্য নয় তাই নয় এ প্রসঙ্গে বক্তব্যের মূল কথাও নয় শিরোনামও নয় এখন এমন শিরোনাম দেখে অনেকেই ভীত বা হতাশ আমি মনে করি এগুলো ভিউ শয়তানি জার্নালিজমের আবর্জনা বা কলঙ্ক তবুও তর্কের খাতিরে ধরেই নেই যারা ভীত হতাশ তাদের জন্য বলি মনোযোগ দিয়ে শোনেন যদি কোনো কারণে হঠাৎ আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেবার মতো বা তার ধারে কাছেও কোন সরকারের নির্দেশ আসে তবে কাল থেকে শুরু অক্টোবর মাসি হবে শেষ শেষ ঘন্টা। এই মাসি হবে মাস যদি কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা সে প্রত্যাহার করে নেয় বা এর ধারে কাছেও কিছু করে সবকিছু ঠাট্টা মস করা বা হালকা ভিউ খোরের আলাপ নয় কিছু জিনিস আছে খুবই খুবই ভারী তো গৌতম দাসের কথা থেকে আমরা দুটো জিনিস পাই একটা হচ্ছে এটা ইউনুস বলেননি যে আওয়ামী লীগের কার্যক্রম পুনর্বাসন করা হবে এটা পত্রিকার টুইস্টেড শিরোনাম দ্বিতীয়ত যদি এটা ইউনুস করেও থাকে যে ইউনুস সিদ্ধান্ত নিল যে আওয়ামী লীগের উপর থেকে প্রত্যাহার করে নিবে তাহলে এই অক্টোবরই হবে ইউনুসের শেষ মাস প্রবল গণ আন্দোলনে বা দ্বিতীয় গণ ইউনুসের ইউনুসের পতন হবে দশক আসলেই কিন্তু এটা ইউনুস বলেননি গতকালকে দিনভর ডক্টর ইউনুসের অনেক সমালোচনা হয়েছে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশাদ খান ইউনুসকে বলেছেন যে আপনি তাহলে আওয়ামী লীগের দায়িত্ব নিন আবার এনসিপি নেতা হানান মাসুদ বলেছেন ইউনুসকে আপনি ক্ষমা চান ইত্যাদি বিভিন্ন শিরোনাম হয়েছে এবং সবই ডক্টর ইউনুসের বিরুদ্ধে যে কেন তিনি একবার আওয়ামী উপর স্থগিতাদেশ দিলেন আবার দ্বিতীয়বার তিনি বললেন যে কোনো সময় সচল হতে পারে তো এনি একটা ব্রিফিং দিয়েছে সরকারি প্রতিষ্ঠান প্রেস ইনস্টিটিউট অব বাংলাদেশ পিআইবি এই পিআইবি কর্তৃক পরিচালিত একটা সংস্থা বাংলা ফ্যাক্ট তারা ফ্যাক্ট করে আরকি তো এখানে মানব জমি থেকে আমি উদ্ধৃত করতেছি সেখানে এটা কিন্তু সরকারি বিজ্ঞপ্তি ডক্টর ইউনুস কি কথা বলেছেন মেগেসান কে এবং এটা নিয়ে যে ভুল বুঝাবুঝি সেটার অবসানের জন্য সরকারি সংবাদ সংস্থা প্রেস ইনস্টিটিউট অব বাংলাদেশ পিআইবি সেই পিআইবি কর্তৃক পরিচালিত বাংলা ফ্যাক্ট তারা লিখেছেন যে সম্প্রতি জিটিওর ব্রিটিশ আমেরিকান সাংবাদিক মেহেদি হাসানকে সাক্ষাৎকার দেন ডক্টর ইউনুস যা বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয় খবরে বলা হয় যে আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে প্রকাশিত ওই তথ্য সঠিক নয় বলে দাবি করেছে প্রেস ইনস্টিটিউট অব বাংলাদেশ পিআইবি কর্তৃক পরিচালিত বাংলা ফ্যাক্ট ফ্যাক্ট চেকিং এর এই প্রতিষ্ঠান সরকারকে নিয়ে হওয়া বিভিন্ন খবরের তথ্য যাচাই করে থাকে তাদের দাবি বিভিন্ন গণমাধ্যমে ডক্টর ইউনুসের বরাদ দিয়ে যে কোনো সময় আওয়ামী লীগ কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে বলে যে সংবাদ হয়েছে তা সঠিক নয় সাক্ষাৎকারে ইউনুস বলেছেন আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কার্যক্রম চালাতে পারবে না এমনকি আগামী নির্বাচনেও অংশ নিতে পারবে না ইউনুসের ভাষায় আওয়ামী লীগের বৈশিষ্ট্য দেখে এবং তারা যে পুরো নির্বাচনকে বাধাগ্রস্ত করবে সেই সম্ভাবনা বুঝে নির্বাচন কমিশন ভেবেছে যে তাদের নির্বাচনে অংশগ্রহণের অনুমতি না দেওয়াই ভালো এবং স্পষ্টতার খাতিরে তিনি আরো বলেন যে অন্যথায় আমরা নির্বাচন করতে পারব না তবে একই সঙ্গে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের বিষয়টিকে তিনি আপাতত বা ফর দ্য টাইম বিং বলতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত কথাটা কি বুঝিয়েছেন এই বছরের দশই মে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় এই সিদ্ধান্ত হয় কার্যক্রম নিষিদ্ধের সেই সিদ্ধান্তে বলা হয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ এবং তার নেতাদের বিচার কার্য সম্পন্ন হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ থাকবে সুতরাং মেদি হাসানকে দেয়া সাক্ষাৎকারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত সময়টাকেই ফর দা টাইমিং হিসাবে বলেছেন এবং কোনো একটা সময় এটা চালু হতে পারে বলে তিনি এই বিচার কাজ সম্পন্ন হওয়ার সময়টাকেই বুঝিয়েছেন এই যে বলেছেন যে কোনো একটা সময়ে আওয়ামী লীগের কার্যক্রম চালু হতে পারে এটা বুঝিয়েছেন যে বিচার শেষ হওয়ার পরে কোনো এক সময় এখন না বর্তমান সময় বা নির্বাচনকালীন সময়ও না বাংলা ফ্যাক্ট কর্তৃক আলোচিত সাক্ষাৎকারের প্রাসঙ্গিক অংশের ইংরেজি ট্রান্সক্রিপ্ট এবং এর হুবহু অনুবাদও তুলে ধরা হয়েছে দর্শক তাহলে আমরা ক্লিয়ার হলাম বিশেষ করে লেখক এবং কলামিস্ট গৌতম দাস বলেছেন যে ডক্টর ইউনুসের কথা বলেননি তিনি পুরো ইন্টারভিউটা শুনেছেন এবং বলেছেন ডক্টর ইউনুসের কথা বলেননি শিরোনামকে টুইস্ট করা হয়েছে ভিউ বেশি পাওয়ার জন্য এবং পিআইবির যে বাংলা ফ্যাক্ট তারাও বলেছে যে ডক্টর ইউনুস এ কথা বলেননি তিনি আওয়ামী লীগের কার্যক্রম সচল করার কথা বলেছেন আঞ্চলিক অপরাধ ট্রাইব্যুনালে দল হিসাবে আওয়ামী লীগের বিচার হওয়ার পর এবং আওয়ামী লীগ নেতাদের গণহত্যার বিচার হওয়ার পরই সিদ্ধান্ত আসতে পারে যে এটা চালু হবে কি হবে না বর্তমান সময় না এবং নিকট ভবিষ্যতে কোনো সময় না এর পরবর্তীতে ভবিষ্যতে দূর ভবিষ্যতে কোনো এক সময় এবং দর্শক আপনারা এও জানেন যে আসলে তো সহজ না যদি ইউনুস সরকার কোনো কারণে এই আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ করতে দেয় এবং আওয়ামী লীগের কার্যক্রম সচল করা ঘোষণা দেয় তাহলে কিন্তু জামাত ইসলাম এনসিপি আর বসে থাকবে না এবং বিএনপির একটা বড় অংশ কিন্তু এর বিরুদ্ধে আন্দোলনে নামবে কারণ বিএনপির যে তৃণমূলের নেতাকর্মীরা আছে তারা কিন্তু অত্যন্ত নির্যাতিত এবং তারা এই আওয়ামী লীগের ব্যাপারে বিএনপির হাইকমান্ড চাইলেও তাদের কথা শুনবে না তারা রাস্তায় আন্দোলনে নামবে যেখানে এক বছরের বেশি সময় আগে একটা প্রবল গণহত্যা হয়েছে সেই গণহত্যার রক্তের দাগ এখনো শুকায় নাই সেই আওয়ামী লীগকে আবার এর ভিতরে পুনর্বাসন করা হবে কার্যক্রম সচল করা হবে এটা সম্ভব না যদিও মানব জমি থেকে পড়াশুনা একটা খবর আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য তারা কাছে প্রস্তাব দিয়েছিল যেহেতু আপনার বিরুদ্ধে গণতন্ত্র অভিযোগ সেগুলো প্রমাণিত এবং প্রায় শত শত অডিও ট্যাব সাক্ষী ভিডিও এই সমস্ত প্রমাণিত অনেক আওয়ামী যে সেভেন পয়েন্ট সিক্স টু তো পুলিশ ব্যবহার করে না তাহলে এই রেখে গুলিকে আন্দোলনকারীরা মারা গেল কিভাবে আমি বারে বারে বলেছি যে এই আওয়ামী লীগের লোকেরা এত ছড়ায় সালে সরকারি ক্রয় আদেশের মাধ্যমে চীন থেকে কিনে আনা হয়েছে চট্টগ্রাম বন্দর থেকে খালাস করা হয়েছে এবং অসংখ্য ভিডিও ফুটেজে সেভেন পয়েন্ট সিক্স টু এম এম চাইনিজ মারণাস্ত্র পুলিশের কাছে দেখা গিয়েছে এবং পুলিশ গুলি করেছে বিডিআর কাছে দেখা গিয়েছে গুলি করেছে এরকম শত শত ফুটেজ আছে তারপর আওয়ামী লীগ ওই মিথ্যা কথাগুলো বলবে এখন বলে যে উপদেষ্টা সাকওয়াত সাহেব বলেছেন সাহেব বলেছেন যে সেভেন পয়েন্ট সিক্স রাইফেল তো পুলিশের কাছে থাকার কথা না এটা তো মারণ এটা তো সেনাবাহিনী ব্যবহার করে তাহলে এটা পুলিশের কাছে এই কথারই কাটসাট করে আওয়ামী লীগ গুজব ছড়াচ্ছে এতে কোনো সন্দেহ নাই যে শেখ হাসিনা এবং তার কিছু লোকে নির্দেশেই পুলিশ আর্মি র্যাব ছাত্রলীগ যুবলীগ এই গণতা চালিয়েছে আমি বলেছি যে আওয়ামী লীগকে অন্তত দুইবার নির্বাচনে অংশগ্রহণ করা শুরু থেকে বঞ্চিত করা হোক কারণ তাহলে একটা শিক্ষা হবে যে কোনো রাজনৈতিক দল তারা আওয়ামী মতো সোজাচারী হয়ে উঠবে না দর্শক আপনারা সেউট থাকেন যে এই সামনে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না তারা চেষ্টা করবে বিদেশে বসে বা অর্থায়নের মাধ্যমে বা বিভিন্ন ভাবে চেষ্টা করবে দেশে একটা নৈরাজ্য সৃষ্টি করার একটা অস্থিতিশীলতা সৃষ্টি করার কিন্তু শেষ পর্যন্ত যদি বিএনপি জামাত এনসিপি সর্বোপরি জনগণ ইউনাইটেড থাকে তাহলে আওয়ামী লীগ কিছুই করতে পারবে না ভালো থাকবেন ধন্যবাদ